আজকের ভিডিওটি যারা বাজরিগার পাখি পালন করেন তাদের জন্য ব্যাপক দরকারি হতে চলেছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে কথা বলবো বাজরিগার পাখিকে আপনি কোন শাকসবজিগুলো নিরাপদে খাওয়াতে পারেন, এমন কোন শাকসবজিগুলো রয়েছে যেগুলো খাওয়ালে বাজরিগারের কোনো ক্ষতি হয় না। সহজ কথা, আপনি কি ধরনের শাক এবং সবজি আপনার বাজরিগারগুলোকে সারা বছর ব্যাপী খাওয়াতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়া। তো আসুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আমাদের লিস্টে সর্বপ্রথম এবং সবচেয়ে পাওয়ারফুল খাবারটি হলো সজনে পাতা। আমরা সবাই জানি সজনে পাতা খুব উপকারী একটা খাবার। তো এই সজনে পাতাটাকে বলা হয় প্রাকৃতিক মাল্টিভিটামিন, একে সুপারফুড বলা হয়। পৃথিবীতে যত রকমের পুষ্টি সমৃদ্ধ শাক রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি ভিটামিন পাওয়া যায় এই পাতাটাতে। আধুনিক বিশ্বে মানুষজন এটাকে গুঁড়ো করে প্রতিদিন সকাল বিকাল পানিতে মিশিয়ে খায়। পাখির জন্য এই সজনে পাতা হতে পারে মাল্টিভিটামিন। প্রতি গ্রাম সজনে পাতায় একটা কমলার চেয়ে 7 গুণ বেশি ভিটামিন সি থাকে, দুধের চেয়ে প্রায় 4 গুণ বেশি ক্যালসিয়াম থাকে, এছাড়া 2 গুণ বেশি পরিমাণে প্রোটিন থাকে। আমরা জানি গাজরের মধ্যে প্রচুর মাত্রায় ভিটামিন এ থাকে, কিন্তু সমপরিমাণ গাজরের চেয়ে সমপরিমাণ সজনে পাতার মধ্যে 4 গুণ বেশি মাত্রায় ভিটামিন এ রয়েছে। আমরা জানি কলার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যেটা শরীরের জন্য অনেক বেশি উপকারী। ঠিক এমনইভাবে এটা পাখির জন্য উপকারী। আর আপনি যখন কলা দিচ্ছেন, ওই সমপরিমাণ কলার চেয়ে সজনে পাতার মধ্যে প্রায় 4 গুণ বেশি পরিমাণে পটাশিয়াম বিদ্যমান থাকে, যেটা পাখির রক্ত স্বল্পতা সহ বিভিন্ন ভিটামিনের ঘাটতি এবং রোগের বিরুদ্ধে লড়াই করতে সহায়ক হিসেবে কাজ করে। তাই আপনি আপনার পাখিগুলোকে সজনে পাতা খাওয়ান। প্রশ্ন হলো কয়দিন খাওয়ানো যায়? আপনি যদি নর্মাল হিসাব করেন তবে এক সপ্তাহে আপনি আপনার বাজরিগারগুলোকে একদিন থেকে 2 দিন সজনে পাতা খেতে দিতে পারেন। কিভাবে দেবেন সজনে পাতা? আপনি যখন কোথাও সজনে পাতা পাচ্ছেন বা আপনার পরিচিত কারো কাছে সজনে পাতা আছে, তখন আপনি সেখান থেকে কিছু সজনে পাতা সংগ্রহ করুন। ধরুন আপনি একবার সংগ্রহ করে রেখে দিলেন বা গাছ থেকে পেরে এনে রাখলেন, আনার পর এটাকে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিন এবং এটার একটু একটু করে আপনার পাখিগুলোকে দিতে থাকুন। প্রতি সপ্তাহে একদিন বা 2 দিন করে দেবেন, এর বেশি দেবেন না। এর বেশি দিলে পেট খারাপ হওয়ার সম্ভাবনা থাকে, কারণ বেশিরভাগ শাকসবজিগুলো অতিরিক্ত খেলে পাখির পেটটা ঢিলা হয়ে যায় এবং আস্তে আস্তে এটা পেট খারাপের দিকে যায়। তাই আমি বলবো সপ্তাহে 3-4 দিনের বেশি কখনোই পাখিকে শাকসবজি খাওয়ানো যাবে না, বাকি দিনগুলোতে শুধু সিড মিক্স থাকবে। আর নর্মালি এখন আমি যে খাবারগুলোর কথা বলছি, এই খাবারগুলো আপনি শুধুমাত্র আপনার পাখির পার্শিয়াল খাবার হিসেবে ব্যবহার করবেন। এগুলোর কোনোটাই পাখির পার্মানেন্ট খাবার না। পার্মানেন্ট খাবার হলো সিড মিক্স, যেটা দিনে 24 ঘন্টা আপনার পাখির খাঁচার ভেতরে সবসময় দেয়া থাকবে। নাম্বার 2, কলমি শাক। কলমি শাক ক্যালসিয়াম, পটাশিয়াম, লৌহ সহ প্রচুর পরিমাণে প্রয়োজনীয় খাদ্য উপকরণ সরবরাহ করে পাখির শরীরে।
আপনারা জানেন পাখির বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয় ক্যালসিয়ামের ঘাটতির জন্য, বিশেষ করে এগ বাইন্ডিং, ডিম পাড়ার পর ভেঙে যাওয়া, ডিমের খোসা নরম হওয়া, পাখির মারামারি করা। তাছাড়া কিছু পাখি আছে যেগুলোর বাচ্চা হওয়ার পর এই বাচ্চাগুলোর শরীরে লোম থাকে না। এই সমস্ত সমস্যাগুলো হয় মূলত ক্যালসিয়ামের ঘাটতি বা ক্যালসিয়াম ডেফিসিয়েন্সির কারণে। এজন্য যেটা করে বাজরিগারের ব্রিডার বা অন্যান্য পাখির ব্রিডার যারা, তারা পাখিকে বিভিন্ন রকমের ক্যালসিয়ামের ওষুধ খাওয়ায়। আর এই সমস্ত ওষুধের অল্টারনেটিভ হিসাবে আপনি এই কলমি শাক যদি কন্টিনিউ খাওয়াতে পারেন, কন্টিনিউ বলতে আমি বলতে চাচ্ছি সপ্তাহে একদিন দুই দিন করে যদি খাওয়াতে পারেন, তবে আপনার পাখির ক্যালসিয়ামের ঘাটতি হবে না। তাছাড়া এটার মধ্যে প্রচুর পরিমাণে বিভিন্ন খনিজ মিনারেলও বিদ্যমান থাকে, যেটা ওদের শরীরের বিভিন্ন ঘাটতি পূরণে ব্যাপকভাবে কার্যকরী। আর সাথেই কলমি শাকের মধ্যে পাখির জন্য ভিটামিন সি থাকে ভালো মাত্রায়, যেটা তাদের রক্তের দূষণ দূর করতে সহায়তা করে। আর একটা বড় ব্যাপার হলো, পাখির শরীরে কোথাও কাটা ছেঁড়া হলে বা কোথাও ঘাও হলে, কোথাও জখম হলে সেটা রিকভার করতেও এই খাবারটা সহায়ক। নাম্বার 3, তুলসী পাতা। বাজরিগার পাখির পেটের সমস্যা দূর করতে, পাখির রক্ত পরিষ্কার করতে, ঠান্ডার সমস্যা দূর করতে, রক্ত অক্সিজেনের মাত্রা বাড়াতে এবং ঔষধি হিসাবে এটি ব্যাপকভাবে কার্যকরী একটা খাবার। আসলে যত রকমের শাকসবজি রয়েছে এগুলোর মধ্যে পাখির জন্য ঔষধি দিক থেকে সবচেয়ে উপকারী হলো এই তুলসী পাতা। আর বাজরিগার কিন্তু তুলসী পাতা বেশ পছন্দ করে খায়। আমার পাখিগুলোকে আমি যদি তুলসী পাতা দেই, ওরা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত ডাল টাল সহ খেয়ে ফেলে, কিচ্ছু বাকি রাখে না। তুলসীর পাতা, বীজ, ডাল যা আছে সবকিছু খায়। এগুলো ব্যাপক উপকারী পাখির জন্য, তাই আপনি আপনার পাখিগুলোকে অবশ্যই খাওয়াবেন। দেখুন, নর্মালি পাখি কিন্তু বিভিন্ন কারণে ঠান্ডায় আক্রান্ত হয়ে যায়। অনেক সময় পাখির জ্বর টর আসে, দেখা যায় একটা পাখি হয়তো মারামারি করে আহত হয়েছে, তাদের শরীরে কোনো ক্ষত হয়েছে। এইটা রিকভার করতে তুলসী পাতার মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি প্লাস এটার ঔষধি গুণাগুণ পাখিকে অনেক বেশি সহায়তা করে দ্রুত সুস্থ করে তুলতে। আপনি নর্মালি যদি ওষুধ খাওয়াতে যান বা আপনার বাজরিগারের হয়তো ঠান্ডা লেগেছে, আপনি চিন্তা করলেন কোনো একটা ঠান্ডার ওষুধ কিনে না আপনার বাজরিগারটাকে খাওয়াবেন, কিন্তু সমস্যা হচ্ছে বাজরিগারকে যখন আপনি ওষুধ খাওয়াতে যাবেন তখন এদের এটা খাওয়ানো বেশ কঠিন কাজ। কারণ এক নাম্বার হচ্ছে আপনি এটা যদি পানির মধ্যে মিক্স করে খাওয়ান, তবে ওদের যে পানির পাত্রগুলো রয়েছে এগুলো মিনিমাম 200-250 ml এর হয়। তো আপনি 200-250 ml এর পানির মধ্যে যখন ওষুধ মিক্স করে খাওয়াচ্ছেন, ওরা তো একদিনে 200 ml পানি খায় না, ওরা বড় জোর 2, 4, 5, 10 ml পানি খায়, এর উপরে খাবে না আপনি যত পানি দিয়ে রাখেন। তার মানে ওষুধটা কিন্তু অব্যবহৃত থাকছে আর আপনাকে 6 ঘন্টার মধ্যে ফেলে দিতে হবে। এজন্য ওষুধের পরিবর্তে ওদের ঠান্ডা দূরকরণে কিন্তু এই তুলসী পাতা ভালো ব্যবহার্য হিসাবে আপনি ইউজ করতে পারেন। আমাদের লিস্টে পরবর্তী খাবারটি হলো ডাঁটা শাক। এর মধ্যে বিভিন্ন মানের ভিটামিন ও মিনারেল আছে। বিশেষ করে ডাঁটা শাকের ভিটামিন সি এর মাত্রা অনেক হাই থাকে, তাই এটা পাখিকে খাওয়ানো যায়। আর বাজরিগার যে শাকগুলো পছন্দ করে খায় বা বাজরিগারকে যে শাকগুলো দিলে ওরা এগুলোর প্রতি আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যায়, এই সমস্ত শাকগুলোর মধ্যে ডাঁটা শাক অন্যতম।
আপনি নর্মালি সব শাক পাখিকে দিতে পারবেন না, সারা বছর যে শাকগুলো পাওয়া যায় সবগুলো পাখিকে দেওয়া যায় না, কিন্তু ডাঁটা শাকটা দেওয়া যায়। আপনি খুব বেশি পরিমাণে দিবেন না। ধরুন আপনি আপনার বাড়িতে ডাঁটা শাক এনেছেন, একটা গাছ নিলেন এবং ওইটা দিয়ে দিলেন, মানে ডাঁটা শাকের ছোট যে শাকগুলো এগুলো নিলেন দিয়ে দিলেন, অথবা যদি আপনি বড় ডাঁটা আনেন সেক্ষেত্রে দুইটা পাতা দিলেন। এভাবে আসলে দিতে হবে, এমন না যে ওরা সারাদিন ওইটাই খেতে থাকবে। ওদের নর্মাল যে সিড মিক্স আছে সেটা তো সবসময় চলবেই, সাথে এই খাবারগুলো দিলে পাখির রুচি পরিবর্তিত হতে থাকে আর ওদের রুচি ভালো থাকে। তাই আপনি আপনার পাখিকে মাঝে মাঝে ডাঁটা শাক খেতে দিন। আমাদের লিস্টে পরবর্তী খাবারটি হলো পুদিনা পাতা। পুদিনা পাতা এমন একটা খাবার যেটা পাখির বডি টেম্পারেচারকে নিচে রাখতে বা গরমের দিনে পাখির শরীরকে হিল করতে বা ঠান্ডা করে রাখতে সহায়তা করে। তাছাড়া এটার অনেক ঔষধি গুণাগুণ আছে, আর সবচেয়ে বড় গুণাগুণ হলো এটা বিভিন্ন পেটের সমস্যা দূর করণে অনেক বেশি সহায়ক, যেটা পাখির জন্যও কার্যকর। তাই আপনি আপনার পাখিকে অবশ্যই পুদিনা পাতা খাওয়াবেন। এটা ভিটামিন এ এবং ভিটামিন বি বহন করে ভালো মাত্রায়। দেখা যায় এই পুদিনা পাতা খাওয়ালে এটা পাখির বিভিন্ন সমস্যা দূর করে, যেমন সহজে ডায়রিয়া হতে দেয় না, তারপর ইমিউন সিস্টেম ভালো রাখে, তারপর এটা পাখির রুচি পরিবর্তনে সহায়তা করে। এটা ওদের একঘেয়ে সিড মিক্স খেতে খেতে যখন ওরা অস্বস্তিতে পড়ে যায় তখন এই খাবারগুলো দিলে ওরা বেশ পছন্দ করে খেয়ে নেয় এবং এটা ওদের জন্য ভালো। আমাদের লিস্টে সবশেষ খাবারটি হলো দুর্বাঘাস। খুবই কমন একটা জিনিস এবং সবাই এটা খুব সহজে সংগ্রহ করতে পারবেন। আসলে দুর্বাঘাস এতটা উপকারী খাবার যা বলে বোঝানো সম্ভব না। আর যত রকমের পাখি আছে প্রায় সব ধরনের পাখি দুর্বাঘাস কম বেশি খায়। আপনি বাজরিগার, লাভবার্ড, ফিঞ্চ বা যে কোনো পাখির কথা বলেন, প্রায় সবাই দুর্বাঘাস খায়। আসলে বিদেশে এই দুর্বাঘাসটাকে একেবারে ব্লেন্ড করে শরবতের মতো করে খাওয়া হয়। এটা ব্যাপক উপকারী, এই কারণে খাওয়া হয়। এটা পেটের জন্য উপকারী, শরীরের জন্য উপকারী এবং ইমিউন সিস্টেম ভালো রাখতেও ব্যাপক উপকারী। আপনি অবশ্যই আপনার পাখিগুলোকে দুর্বাঘাস দিবেন। কয়দিন দেবেন? এটা আপনি 2-3 দিন পর্যন্ত দিতে পারেন, এটার তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে ভালোভাবে ধুয়ে দেবেন, পরিষ্কার করে দেবেন। আর এমন কোনো জায়গা থেকে তুলে দেবেন না যে জায়গাটায় অতিরিক্ত দুর্গন্ধ বা ময়লা থাকে। আশা করি এই সমস্ত খাবারগুলো আপনি যদি আপনার বাজরিগারকে খাওয়াতে পারেন তবে আপনার বাজরিগারগুলো সবসময় সুস্থ থাকবে, তাদের এক্সট্রা কোনো মিনারেল বা ভিটামিন খাওয়ানোর প্রয়োজন পড়বে না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এমনই প্রয়োজনীয় ভিডিও একদিন পর পর পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।